ভোরবেলা উঠে নামাজ পড়ে রওনা হলাম আমি আমার হাজব্যান্ডের সাথে দুইশো বছরের পুরনো চট্টগ্রাম ফিশারি ঘাট দেখার জন্য। চলেছি অটোরিকশা ভাড়া করে, অটোরিকশা পঞ্চাশ টাকা নিল ফিশারি ঘাট যাওয়ার জন্য। আমরা রওনা দিয়েছি সদরঘাট থেকে। সদরঘাট থেকে ফিশারি ঘাট যেতে পঞ্চাশ টাকাই চেয়ে বসলো অটোরিকশা। তো যা দাম চেল তাতেই উঠে পড়লাম, যেহেতু ওনার আবার কাজে যেতে হবে। তো গিয়ে তো দেখি বিশাল এক কারবার, হইচই হাঁকডাক। লুসাই কন্যা কর্ণফুলী নদীর তীরে গড়ে ওঠা চট্টগ্রামের ফিশারি ঘাটের বয়স দুইশো বছরেরও বেশি। এই ঘাটের তীরে মাছ বোঝাই ট্রলার ভিড়লেই শুরু হয়ে যায় হাঁকডাক, কথা বলারও ফুরসত থাকে না কারো। তো সেইটাই দেখার জন্য যাচ্ছি। যেতে যেতে রাস্তার বিভিন্ন সৌন্দর্য, আকাশের সৌন্দর্য, শরতের আকাশ কি সুন্দর, সকালের মৃদুমন্দ বাতাসে আমরা একদম নদীর পাশ দিয়ে, কর্ণফুলী নদীর পাশ দিয়ে চলে এলাম ফিশারি ঘাটে। এই যে ফিশারি ঘাটে এখন চলে আসছি। ফিশারি ঘাটে এখন অনেক মানুষ জমে গেছে, মাছ কেনা বেচা শুরু হয়ে গেছে। ঘাটে হামলে পড়েছে মাছ ব্যবসায়ীরা, শুরু হয় বিকিকিনির ধুম। ফিশারি ঘাট থেকে সংগ্রহকৃত মাছ সরবরাহ করা হয় দেশের বিভিন্ন প্রান্তে। কত রকম যে মাছ দেখলাম আজকে আমি, বিরাট বিরাট পাঙ্গাস মাছ সাগরের, আরও দেখলাম রুই মাছ, তারপরে দেখলাম রেড স্নেপার, তারপরে দাতিনা মাছ, লাক্কা মাছ, বিভিন্ন রকমের মাছ। এই কি মাছটা, চিংড়ি মাছ, অনেক সুন্দর বড় বড় চিংড়ি মাছ দেখেছি। আরও দেখেছি ছুরি মাছ, লম্বা লম্বা সাপের মতো, এগুলা নাকি কি মাছ বলে, বাইম মাছ বলে। আমার হাজবেন্ড বলতেছে এগুলা হলো কামিলা মাছ। এগুলাও মানুষ কিনছে কেটে খাওয়ার জন্য। এই যে কোরাল মাছ, রূপচাঁদা মাছ, মাছের অভাব নাই, মাছই মাছ। ফিশারি ঘাটে অনেক মাছ। সেই মাছ দেখতে দেখতে আমি অভিভূত হয়ে গেলাম। এই যে লাল কোরাল।
রূপচাঁদা। প্রতিদিন ভোর রাত থেকে সকাল আটটা পর্যন্ত মৌসুম ভেদে কয়েক কোটি টাকার মাছ বেচা কেনা হয়।
দেখো কত বড় চিংড়ি।
চট্টগ্রামে প্রায় দশ হাজার ফিশিং বোট ও কয়েকশো ট্রলারে আহরিত মাছ বিক্রি হয় এখানে।
এটা কি আনো না?
এই যে কি সুন্দর সুন্দর চিংড়ি মাছ, বড় বড় চিংড়ি মাছগুলা ওরা বেছে বেছে আলাদা করে রাখতেছে।
এত বড় আনো না তো। ওই আবার দেখো কত বড় মাছ।
এই যে মাছগুলো তারা বেছে বেছে আলাদা করতেছে, অনেক বড় বড় মাছগুলো
আমি তো অবাক, এত বড় মাছ। মাছ বাঁচতেছে,
দেখে কিনতে মন চেয়েছিল, কিন্তু এই মাছটা আর কিনি নাই।
ভয়ঙ্কর, কত বড় মাছ,
এই যে এখানে আরো কি মাছ আছে, লাক্কা মাছ, এগুলাকে বলে লাক্কা মাছ।
কত বড় মাছ। ইলিশ মাছ,
ইলিশ মাছ, ইলিশ মাছের অনেক দাম, বড়গুলা নাকি বাইশশো টাকা, ছাব্বিশশো টাকা।
এটা কই মাছ?
এই যে এটা কি মাছ, এটা হলো সাগরের কই মাছ।
কাটা হবে।
এই যে এটা, আরে বাবা বিশাল একটা মাছ। এই মাছটা নিয়ে উনি দাঁড়িয়ে দাম হাঁকতেছে। অনেক ব্যবসায়ী বিদেশেও রপ্তানি করেন এই সব মাছ। ক্রেতাদের হাতে সমুদ্রের তাজা মাছ তুলে দিতে ফিশারি ঘাট থেকে মাছ সংগ্রহ করেন বন্দর নগরীর খুচরা বিক্রেতারা।
বাইশশো টাকা। ওয়াও, কি সুন্দর। রূপচান্দা তো আনাই নাই, ভুলে গেছি।
দুয়েক হাট ঘুরে ক্রেতাকে কখনো মাছ কিনতে হয় দ্বিগুণ দামে। চট্টগ্রাম ফিশারি ঘাটে পাওয়া যায় লাক্কা, ইলিশ, কই, কোরাল, দাতিনা কোরাল, রেড স্নেপার, ভেটকি, সুরমা, কাটলফিশ, দেশি স্কুইড, রূপচাঁদা, mackerel, shrimp, tuna, salmon, mackerel, sardine, squid, lobster, tuna cod, ছুরি, পোপা, ফাইসা, লইট্টা, চিংড়ি, চাপা, চাপিলা, রিক্সা মাছ ইত্যাদি।
দেখো কত
এই যে চুরি মাছ দেখা যাচ্ছে,
ছুরি মাছ না এগুলা?
চুরি মাছ, পাশে হলো পোয়া মাছ।
ছুরি
এই যে ছুরি মাছ, এগুলা নাকি খেতে মজা, যদিও আমি জীবনে একবারই খেয়েছিলাম।
দেখতেছি।
আর এটা পোয়া মাছ, টাটকা টাটকা খেলে মজা।
এটা কাইকা, সাগরের কাইকা।
ছুরি মাছ, কাইকা মাছও আছে। এটা ছুরি মাছ, ইলিশ মাছ।
ও বাবা, ওইটা পাঁচশো পঞ্চাশ।
মোট কথা মাছের অভাব নাই।
শুধু সাগরের মাছ নয়, এখানে মেলে মিঠা পানির মাছও। বিভিন্ন উপজেলার পুকুর খামার থেকে সংগ্রহ করা রুই, কাতল, বোয়াল, কই, মাগুর মাছও নিয়ে আসেন বিক্রেতারা। আসে বার্মিজ মাছও।
দেখে নেই তারপরে।
এরপর চলে বরফ দিয়ে সংরক্ষণের প্রস্তুতি।
ও কি সুন্দর মাছগুলা।
এজন্য এখানে গড়ে উঠেছে কোল্ড স্টোরেজও।
সুরমা কোনটা বললো এটা?
এই বাজারকে কেন্দ্র করে গড়ে উঠেছে বরফ কল ও কোল্ড স্টোরেজ। খাবার হোটেলও আছে কয়েকটি। প্রায় অর্ধ লাখ মানুষের জীবিকা জড়িয়ে আছে বাজারের সঙ্গে। ভোরের আলো ফোটার আগেই ক্রেতারা হাজির হন ফিশারি ঘাটে। মাছ বোঝাই ট্রলার ঘাটে ভিড়ানোর সঙ্গে সঙ্গে কেউ কেউ ট্রলারেও উঠে পড়েন পছন্দের বড় মাছটি কিনে নিতে, দাম যতই হোক। এরপর ভোরের নরম আলো মাথায় নিয়ে মাছ সমেত হাসি মুখে গন্তব্যে ফিরেন তারা। এই যে এই চিংড়ি মাছগুলো অনেক সুন্দর, তাজা তাজা ছিল। প্রতিদিন ভোর রাত থেকে এখানে বিক্রির উদ্দেশ্যে মাছ নিয়ে আসেন জেলেরা। কর্ণফুলীর তীর ঘেঁষা এই বাজারে নদীর পাশাপাশি সামুদ্রিক মাছও ওঠে। তবে গত কয়েকদিন সাগর উত্তাল থাকায় আজ
এখানে জিজ্ঞেস করো।
কত কেজি নেবেন?
মাছের সরবরাহ কম দেখা গিয়েছে বাজারে।
এখানে ন কেজির মতো হইব। সবগুলি নেবেন, অল্প নেবেন? ক কেজি ভাইয়া?
আড়তদার আড়তদার ও জেলেরা জানান, আবহাওয়া প্রতিকূল থাকায় মাছ তেমন নেই। বিশেষ করে ইলিশের দেখা মিলছে হাতে গোনা।
বন্ধ বড় হয়ে যাবো, ইলিশ সহজে পাইতেন না।
এই যে ইলিশ মাছ,
এটা দিতাম
এটা তো ইয়া, এটা নরম নরম লাগতেছে।
আমরা তিনটা ইলিশ মাছ কিনেছিলাম।
হ্যাঁ
অনেক দরাদরি করে দাম চাচ্ছিল। তিনটা ইলিশ মাছের দাম কত চাচ্ছিল মনে নেই, তবে
না বারো।
মাছ এত বেশি, চোদ্দশো নেবেন নি?
তেরোশো টাকা কেজি আমরা মূলামূলি
ওই লোকটা বারো দিবে।
চাষি আইয়ান, আপনি ঠকেন না, ঠকেন না, আইয়ান।
করেছি।
না, ও বারো দিবে বলছে।
এখন এই মাছগুলো মেপে আমাদেরকে দিবেন। এই যে মাছ মাপা হচ্ছে,
একটা ইয়া কত হচ্ছে এটা?
ভাই এক কেজি নশো ইয়া চোদ্দশো করে মারেন স্যার।
এক কেজি আটশো গ্রাম উঠেছে এই মাছ।
চোদ্দশো না তো, দেখো চোদ্দশো বলছে। না না না, তেরোশো।
আচ্ছা পঞ্চাশ টাকা বাড়াই দেন, আমি মারি দিই স্যার।
এখন হিসাব করে দেখতেছে এক কেজি আটশো গ্রামের দাম কত,
তেরোশো আমি পঞ্চাশ টাকা করে লাভ করি, তেরোশো টাকা কিনা গুণ ওয়ান পয়েন্ট নশো, পঁচিশশো পাঁচশো টাকা।
বাপরে, দাঁড়াও দেখি।
পঁচিশশো ছাব্বিশ টাকা।
মাছ কেনা শেষ, তারপরে দেখতে দেখতে বাজার থেকে বার হয়ে যাচ্ছি।
আরেক ফিরে আসলে আমরা একটা বড় রুই কিনবো।
এই এই মাছ, অনেক অনেক মাছ, অনেক মানুষ, সবাই বলতেছে আন্টি এসেছে মাছ দেখতে, ভিডিও করতেছেন, আমাদেরকে টাকা দিয়ে যান। আমি ওদেরকে আর পাত্তা দিলাম না, আমি আমার ভিডিও করে যাচ্ছি। এই তো এদিক দিয়ে বের হয়ে যাব আস্তে আস্তে।
বড় আছে মাছের বাজারটা।
আড়তদারেরা বলছেন প্রত্যাশা অনুযায়ী এখনো মাছ আসছে না ঘাটে।
আল্লাহ, এটা কি মাছ?
ছোট আকারের মাছ পাওয়া গেলেও বড় মাছ হাতে গোনা।
সাপের।
বাজারে লইট্টা, বোয়াল, কোরাল, রূপচাঁদা, কই, কাতলা, পোয়া এসব মাছ বেশি আসছে, তবে সংখ্যায় কম। অধিকাংশ মাছ আকারে ছোট। এই যে এখানে শিং মাছ ছেঁকে ছেঁকে নিচ্ছে, দেখতে সুন্দর লাগলো, এটাও একটু ভিডিও করলাম।
এটা হলো ইয়া সাগরের।
সাগরের চাপিলা মাছ, এখানে হলো সাগরের চাপিলা মাছ, পোয়া মাছ, চিংড়ি মাছ, এই যে কেচকি মাছ, কেচকি মাছ ওরা কিভাবে সংগ্রহ করতেছে দেখেন। এই যে ছেঁকে ছেঁকে নিচ্ছে কেচকি মাছ, এই কেচকি মাছ। ফিশারি ঘাটের মূল বেচাকেনা হয় ভোর পাঁচটা থেকে সকাল নয়টার মধ্যে। আজ রবিবার সকাল সাড়ে ছয়টায় ফিশারি ঘাটে গিয়ে দেখা যায় ক্রেতার উপচে পড়া ভিড়, তবে ক্রেতা অনুপাতে মাছ তেমন নাই। ঘাটের একটি স্থানে ক্রেতাদের মাঝখানে দাঁড়িয়ে দাম হাঁকছেন আড়তদাররা। তার সামনে লইট্টা মাছের স্তূপ ছিল। ক্রেতাদের তর্ক চলছে দাম নিয়ে, একজনের চেয়ে অন্যজন কিছুটা বাড়িয়ে দাম হাঁকছেন। কেউ কেউ আমাদেরকে জিজ্ঞেস করতেছে কি মাছ নিবেন, কি মাছ নিবেন বলেন। তো আমরা তো ইলিশ মাছই নিয়েছিলাম, ইলিশ নেওয়া হয়ে গেছে। এখন আমরা এই রাস্তাটা দিয়ে বের হয়ে যাব। বের হতে হতেও মানুষের ব্যস্ততা, মাছের গাড়ি, মাছের ভ্যান গাড়ি, মাছের ট্রাক, বরফ, এই মাছ সব প্যাকেটিং করে মজুত করেছে, বিভিন্ন এলাকায় চলে যাবে এই মাছগুলো। এই সব দেখতে দেখতে আমি বের হয়ে গেলাম এ বাজার থেকে, ফিশারি ঘাট থেকে। আমার আজকে ফিশারি ঘাটের ভিডিওটি কেমন লাগলো, একটু আনকমন ভিডিও, অবশ্যই মন্তব্য করবেন।